আমাদের সবার প্রিয় নুটেলা আপুর কন্টেন্ট আপনারা নিশ্চয়ই দেখেছেন। সো আপু আমাকে চ্যালেঞ্জ দিয়েছেন যে ক্লে দিয়ে একটা ফ্লাওয়ার ভাস বানাতে। আজকে আমরা ওটাই বানাবো। শুধুমাত্র ক্লে দিয়ে ফ্লাওয়ার ভাস, এটা কিন্তু একটু চ্যালেঞ্জিং ব্যাপার। কিভাবে মাঝে ফাঁকা রাখা যায় সেটা মনে করে আমি ভাবলাম এই ট্রিক্সটা কেননা ব্যবহার করি। আপুর সাথে কোলাবোরেশন করতে পেরে আমার অনেক বেশি ভালো লাগছে। আমিও কিন্তু আপুকে একটা চ্যালেঞ্জ দিয়েছি পেন হোল্ডার বানানোর, তাই আপনারা চাইলে কিন্তু আপুর পেজে গিয়ে সেই ভিডিওটা দেখে আসতে পারেন যে আপু কি বানিয়েছে। এরপর আমাদের ফ্লাওয়ার ভাসের উপর অংশটা একটু ডিজাইন করার জন্য আমি ক্লে লাগিয়ে নিচ্ছি। তারপরে আমরা এটার উপর রঙের কাজ করব। আমি এখানে হিমি গোয়াশ ব্যবহার করছি। ক্লের উপরে আমি হিমি গোয়াশ দিয়ে পেইন্ট করে বেশি শান্তি পাই, কারণ আমার কাছে মনে হয় অ্যাক্রিলিকটা অনেক সময় একটু চলটাক ভাবে উঠে চলে আসে, কিন্তু গোয়াশ পেইন্টটা অনেক সুন্দর করে মাটির সঙ্গে মিশে যায়। রং করা শেষ হওয়ার পরে আমরা সুন্দর করে এটার উপরে ভার্নিশ লাগিয়ে নিব। ভার্নিশ লাগানোর পর আপনারা দেখতে পারবেন কি সুন্দর একটা সিরামিক ভাইব দিচ্ছে। এরপরে আমার টেবিলে আমি ফুল দিয়ে এটাকে সাজিয়ে রাখবো।